আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পালং শাকের নতুন একটা রেসিপি, যেটা বানানো খুবই সহজ কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। পালং শাকের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে, জাস্ট অসাধারণ। গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুর প্রয়োজন হবে না বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক তারি পালং শাক, একটা টমেটো, একটা আলু নিয়েছি। প্রথমে পালং শাকগুলোকে ভালো করে কুচিয়ে নেব, তারপরে আলু টমেটোগুলোকেও কুচিয়ে নেব। পালং শাক যদি একবার এইভাবে রান্না করে খান, বারবার বানিয়ে খাবেন, এতটাই টেস্টি হয় আর এতটাই লোভনীয় হয়। আর সব সিজনে তো এই পালং শাক পাওয়া যায় না বন্ধুরা, তাই এই শীতকালে এই রকম এই স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে খাবেন। আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে নেবেন। আমি পালং শাকগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কুচিয়ে নেবেন। পালং শাক যেহেতু নরম, তাই আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বড় ছোট করে কুচিয়ে নিতে পারেন। আমার শাকগুলো সব কুচানো হয়ে গিয়েছে। আমি এইবারে একটা পেতের সাহায্যে তুলে নেবো। আর শাকগুলো একটু পেতের সাহায্যে তুলে নিয়ে ভালোভাবে ধুলে না, শাকের মধ্যে যে নোংরা থাকবে সেই নোংরাগুলো পরিষ্কার হয়ে যাবে। আমি শাকগুলোকে পরিষ্কার করে তিনবার চারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। শাকের রেসিপিতে দেওয়ার জন্য দেখুন আলুটাকেও আমি ভালো করে কুচিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। টমেটোটাকেও কুচিয়ে নিয়েছি আর ওখানে সাথে চারটে চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি সব উপকরণগুলো রেডি করে নিয়েছি, তাহলে চলুন এবারে রান্নাটা বসিয়ে দিই। উনানে কড়াটা চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আমি একটা পরিমাণে রসুন কুচি। রসুন কুচিটা আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা কুচি। এখন এই উপকরণগুলোকে একটু নরম করে ভেজে নিতে হবে। উপকরণগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা আলুটা। আলুটা দিয়ে উপকরণগুলোর সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিলে খুবই ভালো লাগবে এই রেসিপিটা। এবারে দিয়ে দেবো এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ি। দিয়ে একটু উপকরণগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে হলুদ আর লবণটাকে দিয়ে। এবারে দুটো শুকনো লঙ্কাকে আমি কুচিয়ে দিয়ে দিলাম। আমার বাড়িতে যেহেতু চিলি ফ্লেক্স নেই তাই আমি এইভাবেই দিলাম। আপনাদের বাড়িতে যদি চিলি ফ্লেক্স থাকে অবশ্যই এক চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে দেবেন। এইসব উপকরণগুলোকে ঢাকনা দিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি আগে থেকে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। দিয়ে একটু ভালোভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। এই ক্ষেত্রে আলুটা একটু সিদ্ধ হয়ে যাবে আর ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেলে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। টমেটো কুচিটা দিয়ে আমি সমস্ত উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখুন হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণের সঙ্গে আরও কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়ার পর আমি পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি।
রান্না করে নেওয়ার পর দেখুন টমেটোগুলো নরম হয়ে গিয়েছে আর এখানে আলুটাও পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপিটার ক্ষেত্রে আলুটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেলে না রেসিপিটা খুবই ভালো লাগবে, সেই জন্য আমি এইভাবেই রান্না করে নিলাম। দেখুন আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে সব শাকগুলোকে দিয়ে নেবো। ভালোভাবে সব শাকগুলোকে দিয়ে নেওয়ার পর এবার ঢাকা চাপা দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। এখানে পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ঢাকা দিয়ে সিদ্ধ করলে শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে আর অনেকটাই কমে আসবে, আর এইভাবে কষাতে সুবিধা হবে। সেই জন্য আমি এইভাবেই ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিয়ে দেখুন শাকটাকে ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা কষিয়ে রান্না করবেন। দেখুন আমার শাকটা প্রায় অনেকটা কমেই এসেছে। এবারে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি মিডিয়াম আঁচে শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন শাকটা অনেকখানি কমে গিয়েছে আর শাক থেকে জল ছেড়েছে। আর শাকে যেহেতু লবণ দেওয়া আছে এমনিই জল ছাড়বে, তাই জল দেওয়ার কোনো প্রকার প্রয়োজন নেই। এইবারে চুলার আঁচটা জোর দিয়ে শাকের ঝোলটা পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে। সেই জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে শাকের ঝোলটাকে পুরোপুরিভাবে শুকিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই শাকের যে ঝোলটা ছিল, ঝোলটা দেখুন শুকিয়ে এসেছে। আর এইবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। লবণটা অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন। লবণটা দেওয়ার পর ভালোভাবে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। খুব সহজ একটা রেসিপি বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। পালং শাক খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো। এবারে এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঘিয়ের কারণে শাকের ফ্লেভারটা এত অসাধারণ আসে, এতে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে আমি শাকটা কিন্তু নামিয়ে নিয়েছি। এই শাকটা গরম গরম ভাতের সঙ্গে এত মজা লাগে, একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। আশা করি অন্যান্য দিনের মতো আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। এর পাশাপাশি ফেসবুকেও একটা ছোট্ট পেজ রয়েছে গ্রাম্য রান্নাঘর, গ্রাম্য রান্নাঘর পেজটাকেও ফলো দিয়ে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসছি আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।